আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, সাথেই থাকুন। অনেকেরই মন খারাপ, মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে অথচ কন্টেন্ট মনিটাইজেশন সেট পাচ্ছেন না। আবার যারা পাচ্ছেন তাদের ইনকামও কম দিচ্ছে। ভিডিওটি টেনে টেনে না দেখে মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনার উপকার হবে। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আজকে কিছু সেটিংস পরিবর্তন করব। আমার ভিউজ আছে, আমার ফলোয়ার্স আছে, তাহলে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না কেন? আমার সমস্যা কোথায় আমার পেজ বা প্রোফাইলে, সেটাও আজকে আমি দেখিয়ে দেব। আমি আমার পেজেই রয়েছি, এখানে দেখতে পাচ্ছেন Surya technology, এটা কিন্তু আমার পেজ। এই যে প্রথমে যে কাজটা করব, দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, ক্যামেরা আইকনে ক্লিক করুন, মানে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে দিব। এরপর দেখতে পাচ্ছেন choose profile picture, choose profile পিকচারে click করুন। এরপর গ্যালারি আসবে, গ্যালারি থেকে যে কোনো একটা ছবি নিন। ধরুন আমি এই ছবিটাই দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন এই যে ক্রপ অপশন আছে না, ক্রপ অপশনে ক্লিক করুন বাম পাশে। এরকম হাত দিয়ে হাত দিয়ে ছোটো বড় করা যায়, এই যে হাত দিয়ে হাত দিয়ে ছোটো বড় করা যায়। আপনি সাইজ মতো করে উপরে ডান অপশন আছে, ডান পাশে ডান অপশনে ক্লিক করে দিন। এরপর সেভ বাটনে ক্লিক করে দিলে এটা হচ্ছে আপনার প্রোফাইল পিকচারটা চেঞ্জ হয়ে যাবে। প্রোফাইল পিকচারটা একটু খুব সুন্দরভাবে করে দিবেন, কিন্তু কোনো এডিট করে দিবেন না, অরিজিনালটা অবশ্যই অবশ্যই দিবেন। আমি আর সেভ করলাম না, কারণ আমি প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে চাই না এই মুহূর্তে। ব্যাকে চলুন। এরপর দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, থ্রি ডটে ক্লিক করুন। তারপর উপরে দেখতে পাচ্ছেন এডিট আইকন, এডিট আইকনে ক্লিক করুন। তারপর এক ঝটকায় নিচে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন edit your about info, edit your about ইনফোতে click করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেক, আপনাদের যে ক্যাটাগরি থাকুক ক্যাটাগরিটা আজকে চেঞ্জ করে দিবেন। এডিট আইকনে ক্লিক করুন। এরপর সার্চ করে এখান থেকে লিখবেন ডিজিটাল ক্রিয়েটর, ডিজিটাল ক্রিয়েটর লিখুন। তারপর সেভ বাটনে ক্লিক করে দিন। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ক্রিয়েটর হয়ে গেল। আপনারা চারটা ক্যাটাগরি দিবেন, যে ক্যাটাগরিটাই থাক তার অল্টারনেট এই চারটা ক্যাটাগরি দিবেন। মানে ডিজিটাল ক্রিয়েটর দিবেন, কন্টেন্ট ক্রিয়েটর দিবেন, পার্সোনাল ব্লগ দিবেন, ভিডিও মেকার দিবেন। এই চারটার যে কোনো একটা আপনি হচ্ছে ক্যাটাগরিটা আজকে চেঞ্জ করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন লোকেশান, লোকেশানটা একটু চেঞ্জ করে দিবেন। আপনি ঢাকা বাংলাদেশ, বাংলাদেশ, সিলেট বাংলাদেশ, যশোর বাংলাদেশ, এরকম একটু যেটা আছে সেটা থেকে একটু চেঞ্জ করে দিবেন। লোকেশানটা অবশ্যই পাল্টিয়ে দেবেন। সেজন্য যে এডিট আইকন রয়েছে পেন্সিলের মতো দেখা যায়, এই যে লোকেশান চিহ্নও রয়েছে, এডিট আইকনে ক্লিক করলে এখানে আপনারা হচ্ছে যে জেলাটা দিতে চান তার সাথে বাংলাদেশটা লিখে সেভ বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। ব্যাকে চলুন। এরপর আরেকটি সেটিংসের জন্য পেজের নিচে একটু স্ক্রল করুন। এখানে দেখতে পাচ্ছেন ফটোস, ফটোসে ক্লিক করুন।
এই ফটো ক্লিক করে দেখবেন যে আপনার কোনো ডাবল ফটো আছে নাকি। যদি ডাবল কোনো ফটো থাকে তাহলে সেই ফটো আপনাকে ডিলিট করে দিতে হবে। একই ছবি বা ভিডিও যদি ডাবল থাকে তাহলে কিন্তু আপনি সেই পেজ বা প্রোফাইলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আরেকটি কথা, এই যে দেখতে পাচ্ছেন AI related video, AI related video যদি থাকে তাহলেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যারা এআই রিলেটেড ভিডিও দিয়েছে বা ইমেজ দিয়েছে তারা কিন্তু কেউই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পায়নি। সেজন্য কি করবেন, এই ছবিটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে ডিলিট ফটো আছে, ডিলিট ফটোতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন are you sure you want to delete this photo, আপনি কি শিওর এই ফটোটা ডিলিট করবেন? ডিলিট অপশনে চাপ দিন। তবে ডিলিট করার আগে আপনাকে জানতে হবে অবশ্যই এই ছবি থেকে যে ভিউজ এসেছে বা ফলোয়ার্স এসেছে, এঙ্গেজমেন্ট এসেছে, সব কিন্তু বাদ হয়ে যাবে, সেগুলা কোনো কিছুই থাকবে না। ডিলিট অপশনে ক্লিক করে দিন। মানে এই এআই ছবি থেকে যে ভিউজটা আপনি পেয়েছেন ওকে হয়ে গেল, ওই ফটোটা আমি আর এখানে পাবো না। মানে ফটোস অপশনে যদি যাই, আমি একটু রিফ্রেশ করে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু নেই। এবার আসুন আমরা মোর অপশনে ক্লিক করুন, এই মোর অপশনে ক্লিক করে দিন। এরপর হচ্ছে ভিডিওস, ভিডিওসে ক্লিক করুন। এখানে অনেকগুলো ভিডিও দেখতে পাচ্ছেন। আপনি যদি স্টার পাওয়ার লোভে কারো লাইভ শেয়ার করে থাকেন বা কারো ভালোবাসা পাওয়ার লোভে, ফুলের ভালোবাসা পাওয়ার লোভে যদি আপনি কোনো লাইভ শেয়ার করে থাকেন তাহলে সে লাইভগুলো অবশ্যই অবশ্যই আপনাকে ডিলিট করতে হবে। তাছাড়া এখন একটা নিয়ম হয়েছে যে অটোভাবে লাইভগুলো এক মাস পর ডিলিট হয়ে যাবে। তারপরেও যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য, আপনার পেজ বা প্রোফাইল মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে বা ফলোয়ার্স রয়েছে বা ভালো পরিমাণ ভিউজ রয়েছে, 9,000, 10,000, 20,000 এরকম ভিউজ রয়েছে, তাদের কিন্তু লাইভ থাকলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আপনারা এই মুহূর্তে অন্যের লাইভ শেয়ারও করবেন না, আর কারো লাইভ যদি থাকে সেই লাইভগুলো ডিলিট করে দিন, তাহলে খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে আপনি যদি রিলসে মিউজিক অ্যাড করে থাকেন তাহলে কিন্তু সেই পেজ বা প্রোফাইলে এই মিউজিকের কারণেই কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন না। মিউজিকযুক্ত যদি রিলস বা কোনো ভিডিও থাকে তাহলে সেগুলো ডিলিট করে দিন। আপনার পেজ প্রোফাইলকে ফ্রেশ থাকতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। এরপর আপনার প্রোফাইল বা page A to Z check দিবেন যে অন্যের কোনো ভিডিও আছে নাকি, সেক্সুয়াল কন্টেন্ট, মারামারি কন্টেন্ট, রাহাজানি, ধর্ষণ, রাজনীতি নিয়ে কোনো পোস্ট আছে নাকি। যদি থাকে সেগুলো আপনি ডিলিট করে দিবেন। আপনি জানেন যে আপনার ভিউজ ভালো আছে, আপনার ফলোয়ার্স ভালো আছে, তাহলে আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাচ্ছেন না? তাহলে অবশ্যই আপনার পেজে সমস্যা আছে। তার মানে আপনার পেজে অবশ্যই আপনার প্রোফাইল বা পেজে অন্যের ভিডিও আছে, একটু চেক দিন, চেক দিয়ে সেগুলো ডিলিট করে দিন। প্রয়োজনে ভিডিও কম দিন, কিন্তু আপনার প্রোফাইল আর পেজটা ঠিক মতো আগে চেক দিন। কন্টেন্ট মনিটাইজেশন যে হারে দিচ্ছে এখন ধরতে না পারলে পরে অসুবিধা হয়ে যেতে পারে, অর্থাৎ ক্রাইটেরিয়া চলে আসতে পারে, কোনো শর্ত দিতে পারে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এই শর্ত পূরণ করতে হবে। এরপর আপনাকে যে কাজটি অবশ্যই অবশ্যই করতে হবে, আমার এখানে অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাই আমি পুনরায় দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে ক্লিক করুন। উপরে লিখবেন কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এখানে লিখবেন কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এর লেখা সার্চ করাই আছে। তারপরে উপরে Facebook for creators, Facebook for ক্রিয়েটর্সে click করুন। এরপর এই যে নিচে দেখতে পাচ্ছেন Facebook content monetization beta, I am interested, I am ইন্টারেস্টেডে click করুন। এখানে একটু স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন Facebook content monetization beta interested form. এটা নিয়ে আমার একটু বিস্তারিত ভিডিও আছে, স্ক্রিনে আমি তারিখ সহ উল্লেখ করে দিলাম, ভিডিওটা দেখে নেবেন। এই আবেদনটি আপনারা প্রতিদিনই সকাল বিকালে দুইবার করে করবেন, মানে দিনে দুইবার করে করবেন। আরেকটি আবেদন করা আমি দেখিয়েছি হেল্প অ্যান্ড সাপোর্টের মাধ্যমে কিভাবে আবেদন করতে হয়, ওই আবেদনটিও আপনারা দিনে দুইবার করবেন। আবেদন বেশি বেশি করলে কোনো সমস্যা নেই। এরপর আপনার প্রোফাইলে বিভিন্ন ধরনের পোস্ট করতে পারবেন, কিন্তু পেজে কোনো বিভিন্ন ক্যাটাগরির পোস্ট করতে পারবেন না, মিক্স ক্যাটাগরির পোস্ট করতে পারবেন না। ফেসবুক অ্যালগোরিদম বুঝতেই পারে না আপনি কোন ক্যাটাগরির পোস্ট করেছেন, আপনার পোস্টটা কোন অডিয়েন্সের সামনে নিয়ে যাবে। সেজন্য চেষ্টা করবেন 100% যেন আপনার পেজটা যে ক্যাটাগরির পোস্টগুলো সেই রিলেটেড, মানে সেই ক্যাটাগরির দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই দিবেন। মিক্সড ক্যাটাগরির ভিডিও দিলে ফেসবুক অ্যালগোরিদম অডিয়েন্সের কাছে শো করতে পারে না, যার ফলে ভিউজ আসে না। একই ক্যাটাগরির ভিডিও যদি আপনি দেন তাহলে ভিউজ পাবেন বেশি, কন্টেন্ট মনিটাইজেশন খুব দ্রুত পাবেন। শেষ কথা হচ্ছে, আপনারা যারা নতুন পেজ খুলেছেন আপনারা হচ্ছে ফটো, টেক্সট, লং ভিডিও অবশ্যই অবশ্যই আপলোড করবেন, তার পাশাপাশি রিলসও আপলোড করবেন। যতদিন রিলস দেওয়া যায় ততদিন দিবেন, কারণ রিলসে ভিউজ আসে বেশি, এঙ্গেজমেন্টও বাড়ে, সেই কারণে আপনার ফলোয়ার্সও বেড়ে যাবে। আর যাদের পুরাতন প্রোফাইল বা পেজ ভিউজ আছে, ফলোয়ার্স আছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, তারা এই মুহূর্তে শুধু টেক্সট, ফটো, লং ভিডিও একটি করে দিন, মানে দুটি টেক্সট দিবেন, দুটি ফটো দিবেন, একটি লং ভিডিও দিবেন, অথবা একটি টেক্সট, একটি ফটো, একটি লং ভিডিও দিবেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। বেশি বেশি করে আপলোড করার এই মুহূর্তে কোনো দরকার নাই যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং ফলোয়ার্স আছে। ফেসবুকে কাজ করার মন মানসিকতা অনেকেই হারিয়ে ফেলেছেন। মন মানসিকতা হারাবেন না, ধৈর্য হারাবেন না। ফেসবুকে আপডেট চলছে, সেই কারণে হয়তো কন্টেন্ট মনিটাইজেশন দিতে দেরি হচ্ছে, অথবা আপনার পেজটা তাদের নজরে যাচ্ছে না। আপনি লেগে থাকেন ধৈর্য সহকারে, অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনার অরিজিনাল কন্টেন্ট যদি হয় আপনার পরিশ্রম অবশ্যই সফল হবে। আর যারা মনে করছেন এই মুহূর্তে ইনকাম দিচ্ছে কম, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে কোনো লাভ নেই, আপনাদের ধারণা ভুল হয়ে যাবে ইনশাল্লাহ। দেখবেন আপডেট শেষ হয়ে গেলেই আপনাদের আবার কন্টেন্টে ভালো আর্নিং চলে আসবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।